এবার আমার ব্যক্তিগত পরিসর নিয়ে যখন কথা হয়, আগে খুব রাগ হতো, এখন আমি বুঝেছি যে ওই রাগটাও আমার এনার্জি ক্ষয় হচ্ছে, তাতে কিছুই লাভ হচ্ছে না, আমি রেগে যাচ্ছি, তাতে কারোর কিচ্ছু এসে যায় না। সো সেইটা খারাপ লাগা ডেফিনেটলি আছে। বিশেষ করে না, মেয়েকে নিয়ে কুকথা খুব একটা হয়নি থ্যাঙ্কফুলি, ও কোনো বিশ্বাস নেই যে কোনোদিন হবে।
মানে হ্যাঁ,
সো সেইটা বেশি খারাপ লাগবে, কারণ হ্যাঁ, নিজের সম্মানটা রেখে নিজের কমফর্টটা থেকে, দেখ নিজে ভালো না থেকে কোনো সম্পর্ক ভালো রাখার কোনো মানে নেই।
তুমি চেষ্টা চালাতে পারবে। হুম, একদম। আমাদের জীবনটা খুব ছোট, তার মধ্যে নানান মানুষ আসেন আবার চলেও যান, কিন্তু যারা চলে যান তারা কি সত্যি মন থেকে চলে যায়? বোধহয় না। কিছু কিছু মানুষ না থেকেও থেকে যান। ঠিক তেমনই এক গল্প নিয়ে ডিপ ফ্রিজ, আপনারা ইতিমধ্যেই জানেন জাতীয় পুরস্কার পেয়ে গেছে এই ছবি, এবং সেখানে তাকে দেখে মানে যে মানুষটার কেন শুরুটা করলাম, কারণ যে মানুষটা এরকমই একটা পরিস্থিতিতে রয়েছেন সেই মানুষটা আজকে আমাদের সঙ্গে রয়েছে, আবিরদা। মানে আছে নেই নেই আছে এরকম আবিদে খুব ডাইসি একটা পরিস্থিতিতে, মানে মাঝখানে বোধহয় তুমি পুরোপুরি বর্তমান প্রাক্তনের মাঝখানে।
হুম হুম না, ঠিক যেটা তুই বললি যে আমাদের জীবনে চলার পথে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, সম্পর্ক তৈরি হয়।
হুম
এবার এখানে ডিপ ফ্রিজে যে সম্পর্কের কথাটা বলছি সেটা তো বৈবাহিক সম্পর্ক, মানে one of the most closest important relationships, যে এক দুটো মানুষ তারা ভালোবেসে বিয়ে করেছিল, ভালোবেসেই ছিল, কিন্তু কোনো একটি ঘটনা বা কিছু প্রেক্ষিতে বা কিছু কিছু হওয়ার ফলে তাদের আর একসঙ্গে এখন থাকা হয় না, সেপারেটেড, ডাইভোর্সড রাদার।
হুম হুম
কিন্তু তারা কো প্যারেন্টিং করে, কারণ স্বর্ণাভ আমার চরিত্র আর তনুশ্রী চরিত্র মিলিয়ে এদের একটি সন্তান আছে, 9-10 বছরের একটা বাচ্চা ছেলে। একটা রাতের ঘটনা, যে রাতে এই বাচ্চাটা একটু অসুস্থ, সেটা খোঁজ নিতে এসে স্বর্ণাভ আটকে যায় ওই বাড়িতে, কারণ প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, আর ছেলেটা বারবার বলতে থাকে থেকে যাও থেকে যাও। এই রাতের ঘটনায় বিভিন্ন পুরনো ঘটনার ঝলক আসতে থাকে। কখনো মিলি কথা বলে, স্বর্ণাভ অনেকটা সময় চুপ করে থাকে, কখনো মিলি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, স্বর্ণাভ বলে মানে যেটা হয়ে গেছে হয়ে গেছে, কেন মানে এটাকে আনডান করা যায় ইত্যাদি। এই বিভিন্ন কথোপকথন এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান পরিস্থিতি বা সেই সময়ের যে পরিস্থিতি এবং যেটা এখন ঘটনা যে স্বর্ণাভ এখন রঞ্জার সঙ্গে বিবাহিত আর they are expecting their child, এটাই ঘটনা।
বিবাহিত। হুম
কাজে বুঝতেই পারছেন, অ্যাওয়ার্ড অবশ্যই আমরা খুবই খুশি, আনন্দিত, গর্বিত, দায়িত্বেরও জায়গা যে এত। আর এই যে রিলেশনশিপের গল্প, এরকম ছবি বাংলাতে আগেও দেখেছি আমরা, দারুণ দারুণ কিছু ছবি দেখেছি।
হুম হুম
সো আদৌ সেই সমস্ত ছবির মানে পৌঁছতে পারলাম কিনা সেটাও একটা দায়িত্বের জায়গা, বাট গল্প যেটুকু বললাম বা চরিত্রগুলোর কথা যেটুকু বললাম, একেবারেই দুর্বোধ্য আতেল কঠিন ছবি নয়। বাট হ্যাঁ, এই ছবি দেখে অনেক রকম মত তৈরি হবে, মতান্তর হবে, ওপিনিয়ন তৈরি হবে। বাট আমরা অ্যাজ এ টিম ডিপ ফ্রিজ এবং বিশেষ করে অর্জুন, আমার মনে হয় না ও কোনো মত চাপিয়ে দিতে চেয়েছে, ও বরং একটা গল্প বলেছে, একটা বিশেষ ঘটনা বলেছে, সেই ঘটনা এই চরিত্রগুলো কিভাবে রিয়াক্ট করছে সেটা বলেছে, বাকি দর্শকদের।
একদম। এবং এখানে মেঘের কথাটা বারবার আসছে, এবং আমরা দেখতে পাচ্ছিলাম ছবিটাও খানিকটা যেন মেঘলা মেঘলা একটা,
হ্যাঁ, কারণ ওই যে বললাম যে রাতের ঘটনা, সেই রাতে ওরা আটকেই যায়, প্রচন্ড ঝড় বৃষ্টির ফলে ওরা আটকে যায় এক জায়গায়।
হ্যাঁ, ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি সেটাই জিজ্ঞাসা করছি যে এখানে তো সম্পর্কেও একটা মেঘ আছে এবং আমাদের বাস্তবেও বিভিন্ন সম্পর্কে আসে, সেটা বন্ধু হোক, স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা, মা বাবা।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এই যে সম্পর্কে মেঘ আসলে আবিরদা নিজে কিভাবে সেটা কাটাও, মানে তুমি সেটা ইনিশিয়েটিভ নাও যে কোনো সম্পর্কেই হোক নাকি?
ডিপেন্ড করে, সেটা সম্পর্কের উপর ডিপেন্ড করে, সময়ের উপর অনেক সময় ডিপেন্ড করে।
হুম
সব সময় যে আমার ইনিশিয়েটিভ নেওয়া হয় তা নয়, অনেক সময় আমি একটু সাইলেন্ট হয়ে যাই, উইথড্র করে নিই অনেক সময়।
হুম হুম
আবার অনেক সময় মনে হয় যে একটা সময় পরে গিয়ে মনে হয় যে ঠিক আছে এরকম, তো ওই যে বললাম ঠিক ভুল এভাবে বিচার করা যায় না। সো অনেক সময় কথাও বা কমিউনিকেশন অনেক সময় হেল্প করে, ওই শৈত্যটা বা যে ঠান্ডা হয়ে শীতল হয়ে গেছে সেটা কাটিয়ে দিতে অনেক সময় হেল্প করে।
হুম হুম। এই তুমি বললে মাঝে মাঝে চুপ হয়ে যাও, কোনো কোনো ক্ষেত্রে কি এসকেপিস্ট হয়ে যাও আবিরদা প্রয়োজনে? মানে আমরা এখন অনেকেই বেশি এসকেপ করতে ভালোবাসি।
আমি এসকেপের থেকেও বেশি বলবো উইথড্রন হয়ে যাই আমি মাঝে মধ্যে।
এমনিতেও মানে এমনিতে আমি যদি বলি এসকেপিস্ট কি আবিরদা, মানে কোনো কঠিন পরিস্থিতি, সিচুয়েশন?
দেখ, নিজেকে এসকেপিস্ট ভাবতে তো কারোরই ভাল লাগে না, কিন্তু জীবন এমনই একটা জায়গা যেখানে না পালানোর পথ নেই actually.
হ্যাঁ,
You have to either face it or you have to go with it. মানে ওটা জীবনই করিয়ে নেবে, লাইফই করিয়ে নেবে, আমাদের কিছু করতে হবে না। আমার মনে হয় জীবনে কম বেশি অভিজ্ঞতা সকলেরই এরকম আছে। মজাটা হচ্ছে যত বয়স অভিজ্ঞতা বাড়ে তখন বোঝা যায় যে অনেক কিছু আছে যেটা কন্ট্রোলের বাইরে, we can at least try, তার বেশি আমাদের কিছু করার নেই।
একদম। এই ট্রেলার সম্পর্কের ক্ষেত্রে না শুধু, বিভিন্ন ক্ষেত্রে একদমই চেষ্টাটা চালিয়ে যাওয়া উচিত আর কি।
এটা যদি সম্পর্কের ক্ষেত্রে বলছি না, বিভিন্ন ক্ষেত্রে বলছি। রাইট,
এবার সেটারও একটা লিমিট আছে, তাই না? মানে কত দূর অবধি তুমি চেষ্টা চালাতে পারবে।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ নিজের সম্মানটা রেখে নিজের কমফর্টটা থেকে, দেখ নিজে ভালো না থেকে কোনো সম্পর্ক ভালো রাখার কোনো মানে নেই।
হুম, একদম, একদমই তাই। তো এখানে আমি যেটা দেখছিলাম যে প্রথম দিকে দেখে আমার মনে হচ্ছে যে কি হ্যাপি একটা সম্পর্ক, সেটা কি করে ভাঙতে পারে, মানে ট্রেলারটা দেখে আমার এটা মনে হয়েছে, মানে কি করে এত সুন্দর তাদের মধ্যে।
রাইট রাইট রাইট।
এবং বাস্তবে এটা আমরা দেখি খুব আবিরদা, যে দূর থেকে দেখে আমাদের মনে হয় সম্পর্কটা দারুণ, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দেখবে, কিন্তু আসলে তাদের মধ্যে একটা মানে কি বলবো, যেটা রিল এবং রিয়েল, তার মধ্যে একটা বিস্তর ফারাক।
হুম হুম হুম।
এইটা আবিরদা সেই কারণেই কি মানে নিজের ব্যক্তিগত জীবনটা অত্যন্ত ব্যক্তিগত রাখে, যে তুমি বুঝতেই দাও না তোমার পরিবার, সম্পর্ক সবকিছু।
না, এটা কারণ নয়, আমার মনে হয় আমার জীবনযাত্রাটাই সেরকম, আমি মানুষ হিসেবে সেরকম, সেই জন্য আমি দুটোকে আলাদা রাখতেই পছন্দ করি।
হুম হুম
আর তুই যে কথাটা বলি খুব ইম্পর্টেন্ট একটা কথা, দূর থেকে অনেক কিছু দেখে মনে হয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়া আসার পরে।
হুম হুম
এটা না আমার সুইজারল্যান্ড বলে আমার যে সিনেমাটা ছিল ওখানে আমার একটা ডায়লগও ছিল, ওই আমার আর অম্বরীশের একটা সিন ছিল, সেখানে আমি অম্বরীশকে বলছি যে এই যে দেখো দেখি এই যে লোকজন এত যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ছবি দিচ্ছে, কি করে পারে গো?
হুম
এবার মজাটা হচ্ছে আমরা কম বেশি সবাই জানি যে যেটা দেখছি ওখানে সেটা আসলে সত্যি নয়, অনেকটা ওই পিয়ার প্রেশার কাজ করে, ফোমো কাজ করে আমরা দেখাই।
সত্যি।
ডিপ ফ্রিজের ক্ষেত্রে যে প্রসঙ্গটা তুই বললি সেটাও খুব খুব অ্যাপ্লিকেবল ফর ডিপ ফ্রিজ, যে ওদের এই যে সম্পর্কটা যেটা আমরা দেখছি কিছুটা কিছুটা ঝলক, বিশেষ করে স্বর্ণাভ যেহেতু আমার চরিত্র, আমি আমারটা নিয়ে বলি, স্বর্ণাভ ভীষণ প্রাণোচ্ছল একটা মানুষ ছিল, খুব মানে জীবন্ত একটা মানুষ ছিল, ওকে সবাই খুব পছন্দ করতো।
হুম হুম হুম
সেই পছন্দটা বিভিন্ন রকম, মানে যেরকম ও খুব ক্যারিসমেটিক একজন প্রফেসর, তো যেরকম ছাত্রীরাও প্রেমে পড়ে যেত, আবার যারা একটু বয়স্ক বা যারা সিনিয়র তারাও ওকে পছন্দ করতো যে যে কোনো জমায়েত বা কিছুতে ও থাকবে, ওর কথাবার্তা, ওর পড়াশোনা, ওর রসবোধ খুব।
হুম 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 হুম
সেই লোকটাকে আমরা বর্তমান সময় যখন দেখছি, আমরা দেখছি লোকটা অর্ধেক সময় কথাই বলছে না, চুপ করে আছে।
একদম।
কারণ এই যে তুই বললি যে কি করে এটা হলো, এই কি করে যে এটা হলো, এই কোয়েশ্চেনটা সারাক্ষণ স্বর্ণাভ কুড়ে কুড়ে খায়।
হুম
স্বর্ণাভ কোথাও নিজেই বোধহয় এখন আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়, কারণ ও এই কোয়েশ্চেনটা জানে না, ও কনস্ট্যান্ট কোয়েশ্চেনটা করছে।
হুম
কোথাও গিয়ে স্বর্ণাভ হয়তো কিছুটা এসকেপিস্ট হয়তো। আর আরেকটা জিনিস স্বর্ণাভ খুব বলে যে give it some more time, এইটাও রিয়েলাইজেশন হয়েছে যে আরেকটু সময়, আরেকটু সময় নিয়ে ভাবো।
হুম।
এর বাইরে বলতে তো গল্প বলে দেওয়া হয়, আমি এটুকু বলতে পারি।
এই যে বদলে যাওয়া সম্পর্কের জন্য, এটা তুমি মনে করো যে এটা যদিও পরিস্থিতিতে বদলেছে, এটা অনেকেই হয় না যে আমি একটা মানুষের জন্য বদলাচ্ছি, এটা একদম, এটা তো অনেকে ইচ্ছে করে বদলায়।
এই বদলে যাওয়াটা স্বর্ণাভ চাইনি।
আসলে কি সেটা বদলায়? তোমার মনে হয় যে এটা সম্পর্কের জন্য, একটা মানুষের জন্য আমি বদলে যাচ্ছি, বা সেটা কতটা ঠিক? মানে ভালো হলে ভালো, কিন্তু
কিছুটা না বদলায়, কারণ এটা আমি শুধু বৈবাহিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক বলবো না, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই অ্যাকচুয়ালি এটা বয়সের অভিজ্ঞতা শিখিয়ে দেয়।
হুম হুম হুম
যেরকম আমি বলছি, একটা বয়সে আমাদের মনে হয় বাবা মা কিছুই বুঝছে না, ধর জানেই না, হ্যাঁ আমরা বন্ধুরা যেটা জানি সেটাই ঠিক। তারপরে একটা বয়সে যখন মনে হয় রে না, এটা তো মনে হচ্ছে যে ওরাই ভালো জানতো, আর একটু বড় হলে না তখন পুরো রোল রিভার্সাল হয়ে যায়, তখন বাবা মা ছেলে মেয়েদের মতো হয়ে যায়, তখন আবার তারা বুঝতে চায় না।
ঠিকই ছিল। হ্যাঁ,
এইটা কনস্ট্যান্ট চলতে থাকে, আমাদের সবার জীবনে এটা আছে। আমি এখন ওই স্টেজটা পৌঁছে গেছি প্রায়, না আমি এখন ওই ফেজটা প্রায় চলে গেছি যে বাবা মা বাচ্চাদের মতো হয়ে গেছে প্রায়।
তুমি তুমি তখন দুটো ফেজেই আছো।
তো তোর এখন যে স্টেজটা আছে, তোর কিন্তু এখন মনে হচ্ছে না এত বোধহয় বাবা মাকে না না বললেই হতো না, তোর মনে হচ্ছে কিনা যে বাবা মা জানে সব?
না গো, এত ছোট আমি নই, এখন আমি ওই ফেজে না।
একটা সময় মনে হতো না ধর কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, আরো ছোটবেলা, এখন আমি ঠিক, এখন আমি বুঝি আমি ঠিক।
সো হ্যাঁ, সো এটা ওই এগেন সময়টা খুব ইম্পর্টেন্ট।
সময়টা ইম্পর্টেন্ট। আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বললে, একটা কথা জিজ্ঞাসা করি আবিরদা, নন্দিনী দিকে নিয়ে নানান পোস্ট এবং তোমার মেয়েকে নিয়েও নানান পোস্ট করা হয়, এবং সেটা নিয়ে বিভিন্ন খবর কিছুদিন আগে ভুল ভাল, তুমি সেটা কিভাবে দেখে, মানে খারাপ লেগেছে?
হুম হুম হুম
বা তুমি তো কখনোই তোমার ব্যক্তিগত জীবনটা আনোনি, আনতে চাওনি, আনোনি, সেটা নিয়ে নানান কথাও কুকথাও হয়, কি বলবে এটা নিয়ে আবিরদা?
হুম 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 দেখ, আমি যে প্রফেশনটা আছে আমি জানি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহল থাকবেই, কারণ আমিও যাদের কাজ দেখে বড় হয়েছি বা যাদের কাজ আমার এখনো ভালো লাগে, ছোটবেলায় আমারও খুব আগ্রহ ছিল, আচ্ছা উনি কি সকালে উঠে জগিং এ যান না কফি খান, এরকম আমারও আগ্রহ ছিল।
হুম
এবার পয়েন্টটা হচ্ছে যে এই যে বললাম অর্ধেক জিনিস আমার কন্ট্রোলে নেই, আমি যাই বলি না কেন যাই করি না কেন কন্ট্রোলে আমার, আমি খুব একটা আমার মতামত বা আমার কথাবার্তায় খুব একটা পরিবর্তন হচ্ছে না, which is very unfortunate. এবার আমার ব্যক্তিগত পরিসর নিয়ে যখন কথা হয়, আগে খুব রাগ হতো, এখন আমি বুঝেছি যে ওই রাগটাও আমার এনার্জি ক্ষয় হচ্ছে, তাতে কিছুই লাভ হচ্ছে না, আমি রেগে যাচ্ছি, তাতে কারোর কিচ্ছু এসে যায় না। সো সেইটা খারাপ লাগা ডেফিনেটলি আছে। বিশেষ করে না মেয়েকে নিয়ে কুকথা খুব একটা হয়নি থ্যাঙ্কফুলি, ও কোনো বিশ্বাস নেই যে কোনোদিন হবে।
মানে হ্যাঁ,
সো সেইটা বেশি খারাপ লাগবে, কারণ আর আরেকটা জিনিস যেটা হয়, যেটা আমাকে ইন্টারভিউতেও জিজ্ঞেস করা হয়েছিল, আমি যেটুকু না বলার মানে যেটুকু বলার সেটুকুই বলেছিলাম যে how can I control all this things, even if I say nothing gonna change, which is very unfortunate, but কি বলবো, বাট ওই এটাও আমার, আমি ধরে নিই যে এটাও আমার প্রফেশনের অঙ্গ, হওয়া উচিত নয়, বাট এটাও ওই স্কিলটাও আমাকে আয়ত্ত করতে হবে বা ওইটাও আমাকে প্র্যাকটিস করে নিতে হবে যে এগুলো যেন আমাকে এফেক্ট না করে।
hmm হুম।
বাট সেটা একজন, আমিও রক্ত মাংসের মানুষ, এফেক্ট করবেই, যতটা সম্ভব কম করা যায়।
কিন্তু তুমি তো এখন সেটা মানে আগে থেকেই তুমি খুব একটা কানে নাও না, মানে কোনো কথাই বা কোনো কিছুই।
চেষ্টা করি, আমি চেষ্টা করি ফিল্টার করার, মানে ভালোটুকু নেওয়ার, যে এত মানুষ অনেকে ভালোও বলছেন, অনেকে আশীর্বাদ করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সেটা নেওয়ার চেষ্টা করি।
হুম, একদম।
সেটা সবসময় সম্ভব হয় না, এগুলো বলা খুব সহজ, মানে আইডিয়াল সিচুয়েশন সেগুলো সবসময় সম্ভব হয় না।
আচ্ছা, এই যে ডিপ ফ্রিজ, ফ্রিজে এখন নিজে বাজার করে সবজি ঢোকানো হয়?
আমি তো বাজার করতে পারি না, মানে সেটা কিন্তু আমি মানে অভিনয়, হ্যাঁ আমি পারি না, সত্যি পারি না।
সত্যি?
আমি অভিনয় করি, সিনেমা আমার লোকে দেখে, ওই জন্য নয়, আমি কোনোদিনই পারিনি, ওইটা ছিল না কোনোদিন আমার।
এমনি তোমাকে দায়িত্ব নিতে হয় না? হয় দায়িত্ব?
না না, দায়িত্ব নিতে হয়, বাট ওই মানে বাজার দরাদরি করে মাছের পেট মানে কানকো দেখে জীবন্ত কিনা, ওগুলো আমি পারি না।
ও আচ্ছা। না, আরে এমনিও তো একটু মানে কোনোদিন ঠিক আছে কিনা, কোনো রবিবার এটা হয়ই না একদম।
না না, আমি কোনোদিনই খুব একটা হয়নি, টুকটাক টুকটাক করেছি, একদমই করিনি তা নয়, কিন্তু একদমই মাছের বাজার বা সবজি বাজার কোনোদিন করিনি। কারণ আমি মোটামুটি যখন গেছি তখন ডিপার্টমেন্টাল স্টোর ইত্যাদি হয়ে গেছে, তো সেখানে তো অনেকটা জিনিস দেওয়াই আছে, আর ওখানে দরাদরির ব্যাপারটাই নেই।
হুম। না, ওটা আরো বেঁচে যাও নাকি?
কাজেই দরাদরির সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে তুই যে দরেই তুই কর, তোর মনে হবে আরেকটু কম বললে পারতাম, তো মনে হবে কিনা যখন দরাদরি হয়ে যায়, তার থেকে ফিক্সড প্রাইস একদিক দিয়ে ভালো যে ওটা নিচে তো যেত না, তো ওইটুকুনি।
হ্যাঁ হ্যাঁ।
তার বেশি আমার ওই দিকে অভিজ্ঞতা নেই, মানে রান্না বান্নার দিকেও।
আচ্ছা, তুমি দরাদরি বললে আমি একটা প্রশ্ন করে ফেলবো, একটু করে ফেলি, যে তুমি যে বলছো বাজারে দরাদরি করতে পারো না, তোমার যে প্রফেশন সেখানেও তো দরাদরি করতে হয়।
বল। হুম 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 হুম। সেটাও খুব একটা পারি না, তার জন্য মানে দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, সেও খুব একটা পারে না। না, কিছুটা করতেই হয়, কিছুটা করতেই হয়।
মানে সেটাই বলছি, মানে সেটাই কতটা কমফোর্টেবল হও তখন?
আমি খুব একটা কমফোর্টেবল নই, সেই জন্যই এই দায়িত্বটা আমি এমন একজনকে দিয়েছি যার এটা কাজ। তো সে যেরকম আমার ক্রিয়েটিভ দিকে খুব একদমই সে ঢোকে না, মানে the creative decision is always mine, যে এই চরিত্র, এই গল্প, এটা কি শুটিং, সেই ব্যাপারে সে এক ফোঁটা নাক গলায় না।
তোমার করতেই হবে না তুমি। হুম হুম
সেরকমই দরাদরির ব্যাপারটা আমি খুব একটা নাক গলাই না, আমি মোটামুটি একটা আউটলাইন স্ট্রাকচার করে দিই, বাকিটা দায়িত্ব নিয়ে সে পালন করে।
হুম।
না ভালোই হয়, সে খুবই স্ট্রেসফুল কাজ এটা।
সে বুঝে না।
কারণ আমি যেটা বলি যে ওটা হচ্ছে The nasty part of it হওয়া উচিত নয়। আরে সবাই আমরা কাজ করছি, জীবিকা নির্বাহ করছি, বাট যে মুহূর্তে এই প্রসঙ্গটা ওঠে তখনই কেমন হতে থাকে, কাজে খুব কঠিন কাজটা ওকে করতে হয়,
সেই তখন তো একটা কাজের প্রতিও একটা দেখবে যে কাজটা করছো সেটার প্রতিও তো একটা হয়ে যায় আর কি, যখন তাই না, কারণ আমি আবার
খুবই হয়। দেখ, এই ব্যাপারে আমি কোনো রাগঢাক করছি না, আমাদের সকলের ভালো থাকার অধিকার আছে।
একদম।
আর যে পরিশ্রমটা আমরা করছি, আমরা সেই পরিশ্রমের বিনিময়ে যে পারিশ্রমিকটা আমরা এক্সপেক্ট করছি, আমার কাছে সেটাই ঠিক, আমার মনে হচ্ছে এটাই ঠিক।
হুম হুম
এবার যিনি দিচ্ছেন তার হয়তো মনে হচ্ছে এটা একটু বেশি, সেটা হতে পারে, কিন্তু যদি একেবারেই কোনো মিলমিশ নেই, মানে একেবারে এরম এরম হচ্ছে, তাহলে না করাই ভালো।
হুম হ্যাঁ, তাহলে ঠিক আছে, ছেড়ে দেওয়াই ভালো। যে ধরো অন্তর্কলহ যেটা এবং ভেতরের গল্পটা যেভাবে সামাজিক মাধ্যমে উঠে আসছে, একটা কঙ্কালসার চেহারা কোথাও গিয়ে মনে হচ্ছে টলিউডের, সেইটাই কি খানিকটা মানে পার্ট হয়ে।
হুম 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 এটা না, এটা আমি প্রথম থেকে আজকেও বলেছি, আগের দিনও বলেছি, এখনো বলছি যে ইনফরমেশন তো থাকবেই, আমাদের কাছে বেশি ইনফরমেশন থাকবে কারণ আমরা ইন্ডাস্ট্রির অংশ।
হুম হুম হুম
তো অত ইনফরমেশন মনে হয় না শেয়ার করার প্রয়োজন আছে, মানে সব কিছু তো সবার জানার অত প্রয়োজনও নেই, হ্যাঁ দরকার নেই তো অত, যেটুকু জানার সেটুকু তো এমনিও জানছেন, তার চেয়ে একটু বেশিই জানছেন।
হুম
বরং ওই যেটা তুই বললি একটা অদ্ভুত কি বলবো, একটা নেগেটিভিটি, একটা কিছু নেই কিছু নেই এরকম একটা ব্যাপার হচ্ছে, তাতে কোনো একটা হেল্প করছে না।
হুম হুম
তাতে কি হচ্ছে, কিছু এর পাশাপাশি যদি কোনো ভালো খবরও হয় সেটা ঢাকা পড়ে যাচ্ছে,
সেইটা চাপা পড়ে যাচ্ছে। একদম একদম তাই।
সেটা এটাই মুশকিল হয়ে যাচ্ছে।
তুমি তো সব বরাবরই নির্বিবাদী মানুষ, একটু ঝামেলা এড়িয়ে যাও না, এমনি ঝামেলা এড়িয়ে ভালোবাসো, ঝামেলা নিতেও পছন্দ করো না।
নির্বিবাদী না না না, ঝামেলাটা আমি খুব একটা আলোচনা করতে চাই না। ঝামেলা যাদের সঙ্গে হচ্ছে যদি তাদের সাথে আলোচনা না করে আমি মানে জনসমক্ষে খুব তাতে হেল্প কি হবে, তাতে কি হবে,
হুম জানি, কিন্তু এখন টলিউডে কি ইদানিং ঝামেলা বেশি বেড়ে গেছে কি মনে হয় তোমার?
এটা শোনা না, এটা টলিউড বলে নয়, যে কোনো আমরা যেহেতু এই ইন্ডাস্ট্রির মানুষ সেই জন্য আমরা বেশি জানি, মানে এই বিষয়টা আমরা বেশি ওয়াকিবহাল, সেই জন্য সব ইন্ডাস্ট্রিতেই কম বেশি আছে।
হ্যাঁ, অবশ্যই, আমরা যেহেতু ইন্ডাস্ট্রি সেই কথা বলছি, অবশ্যই। হুম
সো আর একসঙ্গে কাজ করতে গেলে এগুলো খুব স্বাভাবিক। এবার কোনো কোনো জিনিসে আমার মনে হচ্ছে যে এটা কি আর বাজে ঝামেলার জন্য কাজটা কেমন হয়ে গেল, আবার কিছু কিছু সময় আমার মনে হচ্ছে না না এটার তো একটা বিহিত হওয়া দরকার, কারণ এটা তো পরবর্তীকালে যদি রিপিট হয় তাহলে তো মুশকিল।
হুম একদম মুশকিল।
সো ওই
একদম। তো শেষ করবো, কিন্তু শেষে যেটা নিয়ে প্রচন্ড চর্চা হচ্ছে, আবিরদার চুমু।
এইটা নিয়ে এত চর্চা কেন হচ্ছে তুই আমাকে বলতো?
কারণ অনেকেই ভাবেন যে আবির দা ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করবেন না, করতে পারেন না।
আমার অনেক ছবিতেই আছে না, এবার আমি খুব সিরিয়াসলি উত্তরটা দিই, ওখানেও একই উত্তর দিয়েছিলাম, ওখানে না এটা লিখেই নি ঠিক করে, আমি যা দেখলাম যে আমি এখনো অবধি কোনো ছবি এমন করিনি মানে যেখানে ঘনিষ্ঠ দৃশ্য বা চুম্বন দৃশ্য আছে সেখানে শুধু ওই ঘনিষ্ঠ দৃশ্য বা চুম্বন দৃশ্য নিয়েই আলোচনা হয়েছে, বা ওটাই শুধু প্রমোশনাল মেটেরিয়াল হয়েছে।
জানি, কিন্তু তবুও হ্যাঁ। হুম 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 হুম
যদি কোনোদিনও হয় তাহলে আমি বুঝবো যে আমার পরিচালক বা আমার স্ক্রিপ্ট পছন্দের ব্যাপারে খুঁত থেকে গেছে।
হুম
আমার বিভিন্ন ছবিতে এরকম দৃশ্য আছে, চুম্বনের দৃশ্য আছে, সেইগুলো নিয়ে আলাদা করে আলোচনা মানে ওটাই ফোকাল পয়েন্ট হয়নি।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে আমার মানে যেভাবেই আমি দেখেছি ব্যাপারটাকে, যেভাবে পছন্দ করেছি চরিত্র বা গল্প, গল্পের সাথে সাযুজ্য আছে, গল্পের প্রয়োজন আছে, সেই কারণেই।
একদম জোর করে নয়।
হ্যাঁ, থ্যাঙ্কফুলি তুই বল, তুই আমার সঙ্গে বহু ছবির ইন্টারভিউতে কথা হয়েছে, কোনোটা নিয়ে তুই ওটা নিয়ে খুব উত্তেজিত বা ওটা নিয়ে প্রমোট, যদি আমি দেখি কোনোদিন আমার টিম শুধু ওটা নিয়ে প্রমোট করতে চাইছে, আমি বললাম বস তাহলে তোমার প্রোডাক্টের ওপর, তোমার সিনেমার ওপর তোমার কনফিডেন্স নেই, তুমি ভুল জিনিসে দিয়ে প্রমোট করছো, not done.
হুম হুম হুম। না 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 না। হুম হুম।
সেটা আজ অব্দি হয়নি,
কিন্তু এখনো কি মনে হয় এই যে এই ভালো গল্পের চেয়ে এই চুমু একটা ঘনিষ্ঠ দৃশ্য বেশি বিক্রি হয়?
হয় না। ইনিশিয়ালি একটা হয়ে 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 এরকম হবে, সেটা যদি কনভার্ট হয় অডিয়েন্স মানে দর্শকের, সেটা ভুলভাবে কনভার্ট হচ্ছে, ওটা দীর্ঘস্থায়ী হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হয়তো একটা দুটো ক্ষেত্রে হয়ে গেল, but that cannot be an example.
hmm. একদম। যাই হোক, দারুণ আজকে আবিরদার সাথে কি সুন্দর আড্ডা মারলাম। আড্ডাই হয় প্রত্যেকদিন, ঠিক আছে।
এমন বলছিস।
আমি অনেক কথা বলে ফেলেছি আবিরদা, thank you so much আবিরদা।
হ্যাঁ, thank you, thank you.
শেষ করবো, কিন্তু শেষে সকলেই এই ছবি বড় পর্দায় দেখার অপেক্ষায় রয়েছেন।
হুম হুম।
কিন্তু শেষে একটা প্রশ্ন যে প্রেম কি জটিল আবিরদার কাছে? এটা বোধহয় আগে একবার করেছিলাম আমি, মানে এখানে যেমন সম্পর্ক কি জটিল, প্রেমও নয় ঠিক সম্পর্ক।
সম্পর্কের বিভিন্ন ঘাত প্রতিঘাত আছে, বিভিন্ন উপর নিচ আছে, সেটার জন্য সবাইকেই রেডি থাকতে হয়।
হুম
সব সময় সবটাই খুব সুমধুর, সবটাই খুব মিষ্টি মিষ্টি, হ্যাঁ, সবটাই বেশ একটা কেমন পেটের মধ্যে প্রজাপতি উঠছে বা একটা শিরশিরানি হচ্ছে, সেটা একটা সময় অবধি থাকে।
হুম। সেটা তো সেই।
সেটা মানে আমি প্রেমের সম্পর্কের কথাই বলছি, সবসময় এক তো হতে পারে না, বিভিন্ন রকম চড়াই উতরাই থাকবে।
হুম হুম। তুমি প্রত্যেকটা ফেজ উপভোগ করো বোধহয়।
উপভোগ সবসময় করি না, ধর ঝগড়াঝাটি হচ্ছে তাহলে কি করে উপভোগ করবো, বাট তখনই আমি যেরকম বলি যে আমি যখন সিনেমা করছি বা আমি কোনো শুটিং করছি, সেটা সারেগামাপা হোক বা অ্যাড হোক, আমি তো জানি আমি এই কাজটা করছি।
ও না না, সেই।
এবার ধর আমি কিছু করছি না সেই সময়টা, ধর আমার কোনো শুটিংও সেই সময় নেই, ছবি রিলিজও নেই, সারেগামাপা শুটিংও হচ্ছে না, অ্যাডও নেই, আমি ধর এরকম হলো 6-7 দিন আমার কোনো শুটিং, আমি তখন কি করছি that is more important. বাকি সময় তো আমি জানি আমাকে শুটিং এ যেতে হবে বা আমার শুটিং এ প্রিপারেশন নিতে হবে বা প্রমোশনে যেতে হবে।
হুম হুম।
ঠিক সেরকমই সম্পর্ক যখন ভালো চলছে তখন তো এমনিই ভালো চলছে, সম্পর্কের নিয়মই ভালো চলবে। যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয় বা কিছু মনোমালিন্য হয় বা ঠিক মতো চলছে না, তখন কিভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করছি, খুব রেগে যাচ্ছি নাকি খুব ঠান্ডা হয়ে যাচ্ছি নাকি ওপেন একটা কনভারসেশনে যাচ্ছি, that is more important.
সেটাই একদম। বিয়েটা তোমার কাছে দায়িত্ব, ভালোবাসা, কমিটমেন্ট কোনটা? মানে এখন আমরা বিয়ে নিয়ে ভীষণ কনফিউজড, আমাদের জেনারেশন সত্যি ভীষণ কনফিউজড, মানে একটু ভয়ই পাই।
সব কথা না, সেটা বুঝতে পারি আমি যে তোরা একটা ভয় বা তোদের একটা অনীহা কাজ করছে, সেটা বোঝা যাচ্ছে।
তুমি হ্যাঁ হ্যাঁ
দেখ, তুই যে পয়েন্টগুলো বললি সবকটা it's mix of all, but আমি এই আজকেই বোধহয় একটা কোথাও বললাম যে এই সবটাই পরের জেনারেশন কিছুই না, ওরাই ভুল আমরাই ঠিক, এটা খুব ভুল।
হ্যাঁ। হুম
আমরাও ছোটবেলায় এরকম অনেক কিছু শুনেছি, ধর তোদের জেনারেশন এই নয় না। এবার যদি অন্যভাবেও ভাবি যে আজকের জেনারেশনের এই যে অনীহা বা ভয় যেটুকু তৈরি হচ্ছে, তার জন্য তো আমাদেরও কিছু দায়িত্ব আছে, কারণ আমাদের দেখেই তো তারা বড় হচ্ছে, তারা যেটা দেখছে সেটা দেখেই তো তাদের ইয়ে হচ্ছে।
হুম।
উপলব্ধি হচ্ছে। তো আমাদেরও দায়িত্ব এড়িয়ে গেলে তো চলবে না।
বাট বোধহয় ভাঙাটা খুব বেশি বলে আরো ভয়টা হয় যে আঁকড়ে ধরাতে ভয়।
ভাঙা একটা বেশি, আমাদের ওপিনিয়ন আগের তুলনায় বেড়ে গেছে, আমাদের ধৈর্য আগের তুলনায় কমে গেছে, সব মিলিয়ে।
ওই কারণ একদমই।
বাট এটা না সময় সময়ের ব্যাপার, মানে আমার জেনারেশনে দাঁড়িয়ে আমার আগের জেনারেশনের লোকের একই কথা মনে হতো যে ওদের ওপিনিয়ন আমাদের থেকে বেশি, ওদের অপশন আমাদের থেকে বেশি।
সেই সেই
সো এটা সময়ের সঙ্গে সঙ্গে চলতে থাকবে। বাট ওই এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, এটা নিজেদেরকেই ওয়ার্কআউট করতে হবে, নিজেদেরকেই বের করে ফিগার আউট করতে হবে যে কি কি করা যেতে পারে। কঠিন কাজ, হ্যাঁ, এটা খুব কঠিন কাজ।
কেউই বলতে পারে না, সেই যার বিয়ে যার সংসার সে বুঝবে শুধুমাত্র। একদম। Thank you so much Abirda.